বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমরা গত বৃহস্পতিবারে পড়েছি ইদগাম। ইদগাম দুই প্রকার, ইদগামে বাগুন্না ও ইদগামে বেগুন্না। তো আমাদের আলোচ্য বিষয় ছিল নুন সাকিন এবং তানভিন নিয়ে আলোচনা। তো আমি বলেছিলাম যে নুন সাকিন এবং তানভিন যে প্রকারগুলা, এর মধ্যে আমরা দুইটা প্রকার ভাগ করছি হলো এগুলা হলো গুন্না হবে না। তার মধ্যে হলো ইজহারে ছয় হরফ আর ইদগামে বেলাগুন্না দুই হরফ রলাম। তাহলে কয়টি হরফ? প্রথম তিন মাখরাজ হামজা হা, আইন হা, গইন খ, আর এদিকে হচ্ছে বেলাগুন্না দুই হরফ রলাম। এই আটটি হরফ আসলে গুন্না হবে না, আর বাকি যত হরফ আছে সব হরফ আসলে গুন্না হবে। কি গুন্না হবে? নুন সাকিন এবং তানভিন। তাহলে কথাটা আবার বলছি যে নুন সাকিন এবং তানভিনের পরে আটটি হরফ হামজা হা, আইন হা, গইন খ, প্রথম তিন মাখরাজ, আর হলো র লাম। এই আটটি হরফ থাকলে নুন সাকিন এবং তানভিন গুন্না হবে না, আর বাকি সব সময় গুন্না হবে। তো গুন্না যে হবে না এই আটটি হরফ, এর প্রথম তিন মাখরাজের হরফগুলাকে বলা হয় ইজহারের হরফ, আর পরবর্তী র লাম এটাকে বলা হয়েছে ইদগামে বেলাগুন্না বা ইদগামে বেগুন্না। এর পরবর্তীতে বাকি যত হরফ আসে গুন্না হবে, এর মধ্যে হলো এই এই হরফগুলাকে গুন্না হবে, সহজভাবে মনে রাখবেন সবগুলাই গুন্না হবে। বাকি নিয়মের ক্ষেত্রে আমরা এই পড়ার ক্ষেত্রে আপনারা গুন্না করবেন, নিয়মের ক্ষেত্রে যেহেতু আমরা নিয়মগুলো পড়তেছি এজন্য আমরা নিয়মগুলো বলে দিব। তার মধ্যে একটা নিয়ম আমরা পড়ছি হলো ইয়ামিম ওয়াও নুন আসলে এটাকে নাম হলো ইদগামে বাগুন্না। এবার আসি একটি হরফ আছে, একটি হরফ এমন আছে বা। তো আজকে আমাদের আলোচনা হলো ইকলাব আর হলো ইখফা, আর দুইটা বাকি আছে, এই দুইটা আমরা আজকে পড়ে নিব, ইকলাব আর হলো ইখফা। ইদগামে বাগুন্নাটা আমরা গতকালকে পড়ে নিয়েছিলাম। তো ইকলাব কাকে বলে? ইকলাব বলা হয় পরিবর্তন করিয়া পড়া। ইকলাব অর্থ কি? পরিবর্তন করিয়া পড়া। নুন সাকিন অথবা তানভিনের পরে ইকলাবের হরফ একটি বা আসিলে উক্ত নুন সাকিন অথবা তানভিনকে মিম দ্বারা পরিবর্তন করিয়া গুন্না করিয়া পড়িতে হয়। আবার বলছি, নুনে সাকিন অথবা তানভিনের পরে ইকলাবের হরফ একটি বা আসিলে উক্ত নুনে সাকিন অথবা তানভিনকে মিম দ্বারা পরিবর্তন করিয়া গুন্না করিয়া পড়িতে হয়। তো আপনারা দেখবেন এখানের মধ্যে ছোট্ট একটা মিম দেওয়া আছে, আমি দেখাই প্রত্যেকটা সাথে। দেখেন আমি উদাহরণ দেখাই। এই যে এখানের মধ্যে প্রথম যে এই যে দেখেন এখানের মধ্যে যে নুন সাকিন আসছে, নুন সাকিনের পরে এই বা হরফটি আসছে, দেখছেন? এই জন্য এই নুন সাকিনকে কি করছে, এই নুন সাকিন আর পড়তে হবে না, ওই ছোট মিমটা আমাদেরকে পড়তে হবে। এখানে নুন সাকিন আসছে, নুন সাকিনের পরে এই বা হরফটি আসার কারণে আমরা আর এই নুন সাকিনটা পড়বো না, আমরা পড়বো হলো ওই মিমটা। এই যে তানবিন আসছে, তানবিনের পরে বা আসছে, এখন আর আমরা এই তানবিনের মধ্যে যে নুনটা আছে নুনটা পড়বো না, আমরা এই মিমটা পড়বো। এই জন্য এই জন্য বলা হয়েছে পরিবর্তন করিয়া পড়া। নুনে সাকিন অথবা তানবিনের পরে ইকলাবের হরফ একটি বা আসিলে উক্ত নুনে সাকিন অথবা তানবিনকে মিম দ্বারা পরিবর্তন করিয়া গুন্না করিয়া পড়িতে হয়। যেমন উদাহরণ দিলে আরো ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। যেমন মিম নুন জের মিন হয়, কিংবা আমরা এখানে কি পড়বো, মিম মিম জের মিম, বা আইন জবর বা, দাল জের দি, মিম বা আদি। হ্যাঁ, উপরেরটা নুন সাকিনের উদাহরণ দিল, নিচেরটা তানবিনের উদাহরণ দিবে নিচের লাইনে। মিম মিম জবর মাম, বা জবর বা, খাজের কি বা খিলাম জবর লা, মাম বা খিলা, মিম মিম জের মিম, বা ইয়া জবর বা ই, নুন জের নি, বা ই নি, হা মিম জের হিম, মিম বাইনিহিম, ফা জবর ফা, হামজা মিম জবর আম, ফা আম, বা তা জবর বাত, নুন আলিফ জবর না, ফা আম বাতনা। তো আমি যেভাবে বানান করছি এই বানানের পদ্ধতি আবার অনেকে আবার আর আরেক রকমের করবে। যেমন অনেকে পড়বে মিম নুন জের মিম, পড়বে হলো মিম নুন জের, উচ্চারণ করবে মিম। এই জন্য আমি ওইটাই আর মিম নুন আর বলেই নাই, একবার ওই মিমে বলছি। হ্যাঁ, আচ্ছা, যেন আপনারা সহজভাবে নিতে পারেন। তো বানানটা বানানটা মূল বানানটা কিন্তু এটাই, মিম নুন যে পড়তে হবে, উচ্চারণ করতে হবে ওই যে ছোট মিমটা। আচ্ছা, এবার তার তানবিনের উদাহরণ। খ জবর খ, বা ইয়াজের বি, খবি, র দুই জবর রন হয়। তানবিনের মধ্যে কি হয়, একটা নুন লুকায়িত থাকে। আমি ওই আমরা তানবিনের মধ্যে পড়ে আসছি, তানবিন, তানবিনের মধ্যে একটা হসন্তওয়ালা দন্তন্য বা একটা নুন সাকিন থাকে, ওই নুনটাকে মিম দ্বারা পরিবর্তন করে ফেলতে হবে। আর উপরে তো নুন সাকিন আছে, ওটাকে মিম দ্বারা পরিবর্তন করলাম, এটা স্পষ্ট। কিন্তু তানবিনের মধ্যে লুকায়িত যে নুন আছে সেইটা মিম দ্বারা পরিবর্তন হবে। এটা বলে দিচ্ছি হলো এই কারণে যে কিছু কিছু জায়গার মধ্যে মিমটা দেওয়া থাকবে না, এখানে তো দেওয়া আছে এই জন্য আপনার সহজ পড়তে পারলেন, কিছু কিছু জায়গার মধ্যে থাকবে না, তখন যেন আপনি পড়তে পারেন। খ জবর খ, বা ইয়াজের বি, খবি, র দুই জবর রম, খবি রম, বা জবর বা, সাদ জের সি, বা সি, র দুই জবর রন, বা সি রন, খবি রম বা সি রন। কাব জবর কাবজের কি, র আলিফ জবর র, কি র, মিম দুই জের মিম, মিম দুই জের কি হয়, মিন হয়। এখন পড়তেছে কি মিম, বা জবর বা, র জবর র, বা র, র জবর র, বা র র, তা দুই জের তিন, বা র র তিন, কি র মিম বা র র তিন।
জা জবর জা কাফ ইয়া জের কি জাকি ইয়া জবর ইয়া জাকি ইয়া তা দুই জবর তাম জাকি ইয়া তাম বাজের বি গইন ইয়া জবর গই রজের রি বি গইরি নুন ফা জবর নাফসিন দুই জের সিন নাফসিন জাকিয়াতাম বিগাইরি নাফসিন। আচ্ছা, তাহলে এটা তো আমাদের ক্লিয়ার আলহামদুলিল্লাহ। তাহলে ইকলাবের হরফ মাত্র একটি, মনে রাখা সহজ না? মনে রাখা অত্যন্ত সহজ, তো আমরা মনে রাখবো। তাহলে নুন সাকিন এবং তানভিনের পরে যদি ওই আট হরফ না আসে তাহলে এটার নাম হলো কি? এটা ওই আট হরফ যদি না আসে তাহলে গুন্না হবে, গুন্না হবে। তো এই গুন্না হবে যে এটাকে, এটারে আমরা, এটা হলো তিনটা প্রকার। তো তিনটা প্রকার মধ্যে এক প্রকার হলো ইদগাম বাগুন্না, আরেক প্রকার হলো ইকলাব। ইকলাবের হরফ একটি মাত্র। এরপরে বাকি যত আছে সব হরফ হলো ইকফা। ইকফা অর্থ নাকের ভিতর লুকাইয়া গুন্না করিয়া পড়া। এখানে লিখছে অস্পষ্ট করিয়া পড়া। অস্পষ্ট করিয়া মানে অর্থাৎ নাকের ভিতর লুকানো আর কি, লুকাইয়া পড়া। ইকফা অর্থ কি? লুকানো, গোপন করা, গোপন করিয়া পড়া। ইকফা অর্থ নাকের ভিতর লুকাইয়া গুন্না করিয়া পড়া। পড়ার নিয়ম। ও এই ইকফার হরফ পনেরোটি। তাও সাও জিমো দালো দালো যাও সিনো শিনো সদ দদ তাও যাও ফাও কফ কাফ। আবার বলছি, তাও সাও জিমো দালো দালো যাও সিনো শিনো সদ দদ তাও যাও ফাও কফ কাফ। আচ্ছা, তাহলে ইকফার হরফ এই পনেরোটি। হ্যাঁ, আচ্ছা, তাহলে যাদের এই হরফগুলো মনে রাখতে একটু কষ্ট হবে তারা সহজভাবে মনে রাখবেন হলো ওই যে গুন্না হয় না যে আট হরফ, সেই হরফগুলো তো মনে আছেই, সাথে হলো মনে রাখবেন কি ইদগামে বাগুন্নার বাগুন্নার চার হরফ ইয়ামি মুয়ানুন, আর হলো ইকলাবের এক হরফ বা। হ্যাঁ, তাহলে এখানে এই পাঁচটি, এই পাঁচটি ব্যতীত ওইখানে আটটি আর এখানে পাঁচটি, আর বাকি সব ইকফার হরফ। আচ্ছা, পড়ার নিয়ম, নুনে সাকিন অথবা তানভিনের পরে ইকফার পনেরো হরফে যে কোনো এক হরফ আসিলে উক্ত নুনে সাকিন অথবা তানভিনকে নাকের ভিতর লুকাইয়া গুন্না করিয়া পড়িতে হয়। এখানে বলছে লুকা, হ্যাঁ না, হ্যাঁ বলছে নাকের ভিতর লুকাইয়া অস্পষ্ট করিয়া পড়িতে হয়। আপনি বলবেন নাকের ভিতর লুকাইয়া গুন্না সহ পড়িতে হয়, অস্পষ্ট বলার দরকার নেই। ধরেন নিয়মটা আবার বলছি, ইকফা, ইকফা অর্থ নাকের ভিতর লুকাইয়া গুন্না করিয়া পড়া। ইকফার হরফ পনেরোটি। তাও সাও জিমো দালো জালো যাও সিনো শিনো সদ দদ তাও যাও ফাও কফ কাফ। নুনে সাকিন অথবা তানভিনের পরে ইকফার পনেরো হরফে যে কোনো এক হরফ আসিলে উক্ত নুনে সাকিন অথবা তানভিনকে নাকের ভিতর লুকাইয়া গুন্না করিয়া পড়িতে হয়। যেমন ওয়া জবর ওয়ালা মালি জলা ওয়ালা হামজা নুন জবর আ তামিম পেশ তুম ওয়ালা তুম, মিম নুন জবর মান, তা জবর সা, কফ পেশ কু, সাকু, লাম তা জবর লা, সাকুলাত, মা সাকুলাত, শিন ইয়া জবর শাই, হামজা দুই জের ইং, শাই ইং, জিম জবর জা, দাল জবর দা, লাম দুই জবর লান, জাদালান, শাই ইং জাদালান, দাল কাপ জবর দাক, কাপ দুই জবর কাং, দাক্কাং, দাল কাপ জবর দাক, কাপ দুই জবর কান, দাক্কাং দাক্কান। এরপর উচ্চারণ পড়বেন আপনারা, আপনারা ভাঙ্গা উচ্চারণ পড়বেন। এরপরে ওয়া লা, জোবার ভাই ভালো করে খেয়াল করেন, আরিফ আরিফুল ইসলাম ভাই, ওয়া লা আং তুম, একটা একটা করে বলতেছি, দেখছেন তো? এটাকে আরেকটু কত চালু করে দিলে এটা রিডিং হয়ে গেল। মাং সা কুলাত, এরকম ভাবে বাংলা উচ্চারণ পড়বেন। সময় কম বিধা আমি আর বলছি না, আমি ডাইরেক্ট বলে দিচ্ছি। শাইইন জাদালান দাক্কা দাক্কা। আচ্ছা, মিম নুন পেশ মুং, জাল জে জি, র ওয়া পেশ রু, নুন জি নুন জবর না, মুনজিরুনা, নুন ফা জবর নাফ, সিন দুই জবর সাং, জা জবর জা, কাফিয়া জের কি, ইয়া জবর ইয়া, জাকিয়া, তা দুই জবর তান, জাকিয়াতান, নাফসান জাকিয়াতান, মিম নুন জের মিং, সিন জিন জে সি, জিম ইয়া জে জি, লাম দুই জের লিন, সিজিলিন, মিন সিজিলিন, আইন জবর আ, দাল আলিফ জবর যা, বা দুই জবর বাং, আযাবাং, শিন জবর শা, দাল ইয়া জের দি, দাল দুই জবর দান, শাদীদান, আযাবাং শাদীদান। এরপর আপনারা ভাঙ্গা উচ্চারণ পড়বেন, এরপর রিডিং পড়বেন। মুনজিরুনা নাফসান যাকিয়াতান মিন সিজিলিন আযাবান শাদীদান। সৎফা জবর সফা, দুই জবর ফান, এগুলো সব কোরআন মাজিদের একটা একটা আয়াতের অংশ অংশ। তো এগুলো ভালো করে হয়ে গেলে এই যে আপনার কোরআন শরীফ হয়ে গেল। সৎফা জবর সফা, দুই জবর ফান, সফান, সৎফা জবর সফা, দুই জবর ফান, সফান সফান, মিম নুন জবর মাং, দদলাম জবর দল্লাম জবর লা, দল্লা, মাং দল্লা, সদ জবর স, আইন ইয়া জের ই, সাই, দাল দুই জবর দাং, ইকফার গুন্না, হ্যাঁ, সাঈদান, তইয়া জবর তইয়া ইয়া জের ই, বা দুই জবর বান, তয়্যিবান, সাঈদান তয়্যিবান, মিম নুন জবর মাং, জফে জুলাম জের লি, জুলি, মিম জবর মা, জুলিমা, মাং জুলিমা। এরপর আপনারা ভাঙ্গা উচ্চারণ করবেন, আমি সময় কম বিদায় বলছি না, আপনারা আমি রিডিং বলছি। সফান সফান মান দাল্লা সাঈদান তাইয়িবান মা মান যুলিমা। হামজা নুন জবর আং, ফা পেশ ফু, সিন পেশ সু, আং ফুসু, কাফ মিম পেশ কুম, আং ফুসুকুম, র জা জের রিস, কফ দুই জবর কং, রিসকাং, কফ আলিফ জবর ক্বালাম ওয়া পেশ লু, ক্বালু, রিসকাং ক্বালু।
হামজা নুন জের ইন, কাফ জাল জবর কাজ, জাল জবর জা, কাযযাবা জবর বা, কাযযাবা, ইন কাযযাবা। হামজা নুন জের ইন, শিন আলিফ জবর শা, হামজা লাম জবর আল্লাম খারা জবর ল, আল্লাহ হা পেশ হু, আল্লাহু, ইনশা আল্লাহু। আনফুসুকুম রিজকান ক্বালু ইন কাযযাবা ইনশা আল্লাহু। আচ্ছা, তাহলে আমাদের আজকে পড়া কি থাকলো? আজকে পড়া থাকলো নুন সাকিন অথবা তানবিনের পরে ইকফার হরফ আসলে ইকফা করিয়া পড়তে হবে, নাকের ভিতর লুকাইয়া গুণা করি, আর ইকলাবের হরফ আসলে মিম দ্বারা পরিবর্তন করিয়া পড়তে হবে। ঠিক আছে? তাহলে আমাদের আজকের পড়া হলো দুইটা। তাহলে আজকে আমরা নুন সাকিন এবং তানবিন থেকে আজকে আমরা বিদায় নিলাম। তো নুন সাকিন এবং তানবিন, তানবিনের বিষয়টা আজকে আমি আবার একটু একটু বলে দিচ্ছি যে নুন সাকিন এবং তানবিনের পরে যদি আমরা এখানের মধ্যে নুন সাকিন এবং তানবিনকে দুইটা ভাগে ভাগ করে নিলাম। একটা হলো গুন্না হবে না, হ্যাঁ, তো গুন্না হবে না কি কি আসলে? এক হলো হামজা, হা, আইন, হা, গইন, খ, এই আট হরফ, আর হলো দুই হরফ র, লাম। তাহলে এই আট হরফ আসলে গুন্না হবে না, সহজ কথা। তো এর পরবর্তীতে যারা মনে মনে রাখতে কঠিন হয়, এই আট হরফ আসলে গুন্না হবে না, আর বাকি যত হরফ আসলে তাহলে গুন্না হবে। এটা হলো যারা নিয়ম কানুন মনে রাখতে কষ্ট হয় তাদের জন্য। এই আট হরফ থাকলে গুন্না হবে না, আর বাকি সব হরফ আসলে গুন্না হবে। তো এবার হলো বিস্তারিত। এটা আসলে ইজহার, এটা আসলে ইদগামে বেলা গুন্না। এর পরবর্তীতে গুন্না হবে যে এটার মধ্যে হলো তিনটা প্রকার। ইদগামে বাগুন্না চার হরফ আসলে ইদগামে বাগুন্না, বা আসলে হলো ইকলাব, মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে, আর বাকি সব হলো ইকফার হরফ, নাকের ভিতর লুকায় গুন্না করে পড়তে হবে, বাকি সব হলো ইকফা। আচ্ছা, আশা করি সবাই বুঝতে পারছেন, একেবারে সহজ পড়া, এটা কঠিন মনে করলে কঠিন। আচ্ছা, তাহলে সহজ কথা হলো নুন সাকিন এবং তানবিনের পর আট হরফ থাকলে গুণা করবো না, আর বাকি যত হরফ আসলে গুণ আসবে গুণা করব। শুধু বার ক্ষেত্রে ওই মিম মিমটা পড়তে হবে। আচ্ছা, ঠিক আছে।